বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় ও বিধায়ক লক্ষ্মণ ঘড়ুই নির্যাতিতার সঙ্গে দেখা করতে এদিন হাসপাতালে যান। নিরাপত্তারক্ষীরা তাঁদের ঢুকতে বাধা দেন। বচসায় জড়িয়ে পড়েন বিজেপি নেত্রী। পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন লকেট চট্টোপাধ্যায়।
ডাক্তারবাবু আছেন, চারজন ডাক্তার আছি আর লকেট দিয়ে কি কি অসুবিধা হচ্ছে? পেশেন্টের অসুবিধা হয়েছে,
তিন চারটে ডেপুটেশন হয়েছে, যার জন্য ক্যাওস হচ্ছিল এখানে।
এমার্জেন্সি বন্ধ থাকে, পুলিশ রয়েছে এমার্জেন্সির ভেতরে, আর মানুষ ঢুকতে পারবে না। পেশেন্ট মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আর সেখানে এরা আমাদেরকে কাউকে ঢুকতে দেবে না এবং কথাও বলবে না। মানে এদের অবস্থা ভাবুন, এদের কত মেরুদণ্ড, এদের সোজা নেই, শির দ্বারা ভেঙে গেছে এদের।
মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো ও বিধায়ক লক্ষ্মণ ঘড়ুইয়ের নেতৃত্বে বিজেপি কর্মীরা পিয়ালা কালীবাড়ির কাছে আসানসোল থেকে বর্ধমানগামী উনিশ নম্বর জাতীয় সড়ক প্রায় আধ ঘন্টার বেশি সময় ধরে অবরোধ করে বিক্ষোভ দেখান। পুলিশ বিজেপি কর্মীদের আটক করে দুর্গাপুর থানায় নিয়ে যায়। স্বাভাবিক হয় যান চলাচল।